সেই ইসলাম নামক বাক্সটাকে ছিনতাই করে নেওয়া হয়েছে। সেই ইসলাম নামক বাক্সটা এখন আর বাক্স হিসেবে ইসলামের নামে নাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মন্তব্য করেছেন যে ৫ই আগস্টের পর দেশে যে ইসলামী পরিবেশ সৃষ্টি হয়েছিল সেই ইসলামের বাক্সটি ছিনতাই করা হয়েছে। আজ সোমবার দুপুরে শেরপুরের শ্রীবরদীতে এক নির্বাচনী পথসভায় তিনি একথা বলেন। বিস্তারিত মোহাম্মদ আবু হেলালের পাঠানো রিপোর্টে।
2024 গণ অভ্যুত্থানের পরে যে পরিবেশ তৈরি হয়েছিল, আমরা বলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, সেভাবে চেষ্টাও করা হয়েছিল, পরিবেশও তৈরি হয়েছিল। তা আমরা শব্দ ব্যবহার করছি ইসলামের পক্ষে একটা বাক্স, আলহামদুলিল্লাহ তৈরি হয়েছিল। এখন অনেকে বলতে পারেন, হুজুর আপনারা এখন আলাদা কেন? এখন আমরা আলাদা হওয়ার কারণ হলো ইসলামের জন্যই। কারণ আট দল সহ যখন আমরা একত্রে চলছিলাম, তখন যে আমাদের ইসলামের পক্ষের একটা বাক্সের কথা আমরা স্লোগান দিয়েছিলাম, সেটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব আন্তরিকভাবে গ্রহণ করেছিল। কিন্তু সেই ইসলাম নামক বাক্সটাকে ছিনতাই করে নেওয়া হয়েছে। সেই ইসলাম নামক বাক্সটা এখন আর বাক্স হিসেবে ইসলামের নামে নাই। দেখেছেন আজকে জামাতের সাথে যে জোট রয়েছে, জামাতের নেতৃত্বে যারা নাকি ওখানে একাত্রিত হয়েছে, তাদের পরিষ্কার কিন্তু স্লোগান কিন্তু প্রচলিত, যেই নিয়মে দেশ আগে চলছিল সেই নিয়মেই তারা চালাবে। তারা ইসলামের নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে না।
শেরপুর ৩ আসনের ইসলামী আন্দোলনের প্রার্থী মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিনের সমর্থনে শ্রীবরদী নতুন বাসস্ট্যান্ড মাঠে আয়োজন করা হয় এক বিশাল পথসভার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীর সাহেব চরমোনাই আলহাজ সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি আরও বলেন, বর্তমানে যারা নতুন নিয়মনীতি চালুর চেষ্টা করছেন তা আমেরিকার নীতির অনুসরণ মাত্র। এই ধোঁকাবাজির নীতি দিয়ে দেশে কখনও ইনসাফ বা ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়। মূলত লক্ষ্য ও উদ্দেশ্য থেকে বিচ্যুত হওয়ার কারণেই তারা এখন আলাদা অবস্থান নিয়েছেন। শ্রীবরদী উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি খন্দকার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় বক্তব্য রাখেন হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন সহ জেলা ও উপজেলার শীর্ষ নেতৃবৃন্দ।
হতে চাই। আমরা যেহেতু পিওর একটা ইসলামী দলের প্রার্থী, যেই দলের কোনো কলঙ্ক নাই, যেই
ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় শেরপুর 3 শ্রীবরদী ঝিনাইগাতী আসনে।
বক্তারা একটি ন্যায়ভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলনের এমন সরব অবস্থান স্থানীয় রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস দিচ্ছে। মোহাম্মদ আবু হেলাল, শেরপুর প্রতিনিধি, নিউজ GramBangla.